আজকে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক পরিমাণে ছাগল খাসি সবই আছে। দেখেন ভাইয়েরা, ঠিক আছে, অনেক পরিমাণে ছাগল খাসি আছে। খুবই সুন্দর সুন্দর সব ছাগল খাসি বাচ্চা। তো এগুলো দেখে ভালো আপনাদেরকে একটু দেখাই আসলে যে কি অবস্থা। তো এই দেখেন, এই যে ছোট ছাগল বাচ্চা দেখতে কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে একটি সাদা ছাগল, এই দেখেন, তারপরে যে আরেকটা, তারপরে ওইখানে আরো আছে, মানে প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে ছাগল খাসি ইত্যাদি আছে। দেখেন, আপনারা এখানে দেখতে পারবেন, খুবই সুন্দর। দেখেন, আসলে আমরা একটু যদি ঘুরে ঘুরে দেখাই, অসংখ্য ছাগল খাসি আছে, ঠিক আছে। এই যে এই বাচ্চাগুলো যদি দেখেন বিশেষভাবে খুবই সুন্দর বাচ্চা, এই যে লালটা দেখেন, কালোটা দেখেন, এই দেখেন, এই যে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো আছো না?
জি।
আচ্ছা, এই সব খাসি ছাগল তো তোমার নাকি?
জি।
আচ্ছা, এগুলা মানে কয়টা দিয়ে শুরু করছিল প্রথমে?
এটা মূলত আমার না, এটা আপনার এই যে নিউ ঢাকা রিসোর্ট আছে না, এই যে কোম্পানি, এই কোম্পানির।
হুম, হ্যাঁ, ও কোম্পানির না?
স্যারের, জি, নিউ ঢাকা কোম্পানি।
তো তুমি এগুলো দেখাশোনা করো নাকি?
হ্যাঁ, এগুলো আমি দেখাশোনা করি।
ও আচ্ছা, তোমার এখানে কি কি খাসি আছে, ছাগল আছে?
এই জায়গায় তোতাপুরির বাচ্চা আছে, পাকিস্তানি ছাগল আছে, দেশি ছাগল আছে, রাম ছাগল আছে।
ও, আর বাচ্চা আছে? বাচ্চা যেগুলো, এগুলো কি খাসি সব নাকি?
বাচ্চা খাসি আছে, মেনি আছে, মিলাই নাই, মানে খাসি। ওই যে, এই যে এটা হলো খাসির বাচ্চা, এটা হলো তোতাপুরি, এটা একটা বাচ্চা 10,000 টাকা।
ও আচ্ছা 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 আচ্ছা, কোনটা এই ছোটটা? এই যে, আচ্ছা আচ্ছা, এটাই 10,000 টাকা।
হ্যাঁ, এই যে একটা বাচ্চা, হ্যাঁ, এটাই 10,000 টাকা। এটা হলো তোতাপুরির বাচ্চা, অরিজিনাল তোতাপুরি।
ও, তা অরিজিনাল না?
খাসি।
আচ্ছা, এটা কি এখনো
আর এই যে এটা হলো <clears throat> Pakistani ছাগল, এই যে এটা, এটা হলো পাকিস্তানি।
দেখি? ও, এটা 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 এই লালটা, হ্যাঁ।
এটা যা বাচ্চা দিব সব বড় বড় বাচ্চা,
ও আচ্ছা আচ্ছা, না সুন্দর দেখে বুঝে যাইতাছে।
সব জাতের বাচ্চা দিব, মানে ছোট বাচ্চা না, সব বড় বড় জাতের বাচ্চা দিব।
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে, তো সবগুলো দেখো একটা একটা করে দেখি। এই যে একটা, এই যে একটা,
আর এই যে এটা হলো খাসি, এটা হলো রাম ছাগল খাসি, এটা আপনার আরো বড় হইব, এটা 40-50 হাজার টাকা হইব।
আরে বড় হইব।
হ্যাঁ, এটা আরো বড়।
ও আচ্ছা, ওইটা তো খাসি বাচ্চা, ওই যে কালা, ওইটা কেমন?
হ্যাঁ, ওইটাও খাসি, ওইটাও খাসি, ওইটা হলো রাম ছাগলের বাচ্চা খাসি।
ও, এটা রাম ছাগলের বাচ্চা না? আর লালটা, লালটা রাম ছাগল।
হুম হুম, ওইটাও রাম ছাগল।
আর এগুলো বিভিন্ন ছাগল খাসি না?
হুম হুম, ওই যে ওইটা আবার বড় জাতের খাসি। ওই যে ওই পাশে আছে তোতাপুরি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা হলো দেশি ছাগল, বাংলা একদম দেশি, হ্যাঁ, একবার বাংলা ছাগল।
ও দেশি একদম ব্ল্যাক বেঙ্গল না? আচ্ছা আচ্ছা, তাহলে ওইদিকে আসি, চলো দেখি কি অবস্থা খাসির বা ছাগলের।
ওই যে ওই পাশে আছে বেড়া আছে, ওই যে ওই জায়গায় <clears throat> আরো 15টা বেড়া আছে, ওটি ফার্মের ভিতরে।
আচ্ছা আচ্ছা, সবই দেখাইতেছি। এবার এটা কি ছাগল আমরা যদি দেখি?
এটা হলো আপনার দেশি ছাগল, দেশি ছাগলের বাচ্চা জি।
দেশি। ও, আর এই যে এগুলা?
এটা হলো রাম ছাগল, ওই যে ওইটা তোতাপুরি, ওই যে ওইটা, ওটা।
ও আচ্ছা আচ্ছা, আর ভিতরে আরো আছে না? ওটাও ব্ল্যাক বেঙ্গল মনে হয়।
হ্যাঁ, ভিতরে।
আচ্ছা, তাহলে এগুলা দেখি, এগুলা কি?
এগুলা রাম ছাগল। এই যে এটা হলো পাকিস্তানি ছাগলের বাচ্চা, এই যে এটা।
ও যে এটা না, এটা খাসি নাকি?
এই যে এটা মেনি ছাগল।
মেনি। আচ্ছা
এই যে এটা হলো তো ইয়া পাকিস্তানির বাচ্চা, পাকিস্তানি ছাগলের বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে ভেড়াটা দেখে আসো, চলো।
তো আসলে ভালোই লাগতেছে।
এটা মূলত নিউ ঢাকা রিসোর্ট আছে না, এই কোম্পানির ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কোম্পানি ছাগল আসলে, মানে ভাইয়া দেখাশোনা করে, উনি জানে এগুলো সম্বন্ধে।
হুম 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 আমি দেখাশোনা করি। এই যে এটা হলো সব পাকিস্তানি বাচ্চা, একটা ছাগলের তিনটা বাচ্চা দিছে, এই যে 1 2 3।
এই যে পাকিস্তানি, এই যে, ও আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো তোতাপুরির বাচ্চা, এটা ওই যে পাকিস্তানিতে তোতাপুরি হইছে।
ও খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আর এগুলো ভেড়া নাকি এখানে?
আর বেড়া বেড়া এই জায়গায় মোট 30-40টার মতো আছে।
ভেড়া ছাগল মিলায়। আচ্ছা, তোমার নামটা কি?
মোহাম্মদ সবুজ।
আচ্ছা সবুজ ভাই, এমনি এই ছাগলগুলার কি কি খাওয়াও তুমি?
ছাগল রে এই যে সারাদিন ছাড়াই থাকে, এই যে ঘাস মাছ যা আছে বিভিন্ন এদিকে সারা ঘাস খায়, আর বিকালে সাডি মাডি <coughs> সাডি বুসি ফ্যান পানি খাওয়াই।
হুম হুম। ও আচ্ছা, এমনি ছাগলের রোগ টোগ আছে?
না এমনি লোক না, এটি তো ছাড়া ছাগল, এটি তো আপনার বিভিন্ন পদের ঘাস খায়, এটি তো আটকায় পালাইন না, না যেটি মনে করেন রোগ ব্যারাম হইব।
ও আচ্ছা আচ্ছা।
এটি তো পরিবেশ সুন্দর জায়গা, এই পরিবেশ যত ভালো জায়গায় রাখা যাবে, আর ফার্ম দেখলে আপনি কইতে পারবেন এটি কি সুন্দর করে রাখা হয়।
হুম। আচ্ছা আচ্ছা, ফার্মটা কই তোমাদের?
ফার্মটা এই রিসোর্টের পিছনে।
আচ্ছা ঠিক আছে, তো সমস্যা নাই। এমনি ছাগল কয়টা আছে এখন বর্তমান?
এখন বর্তমান বেড়াতে এখন বাইর করা হয় নাই, বেড়াটি স্টকে আছে।
ভেড়া হলো 15টা।
মানে বেড়াটি যেমন আপনার মনে করেন আমরা এক জায়গায় টানলে ছাগল আমরা 10 দিন 15 দিন স্টকে রাখি যে এটার ভিতরে কোনো রোগ ব্যারাম আছে কিনা, এটা আলাদা রাখা হয়, তারপরে এটারে মিলাইন নয়, কারণ রোগ ব্যারাম তো ছড়াইতেও পারে, কোনো পাওয়া যায় না।
ও চেক করো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা। হুম হুম হুম, বলা যায় না।
আমার এই ছাগল সবই সুস্থ, কোনো অসুস্থ না।
আচ্ছা, এগুলো কোন এলাকার, মানে কোন হাটের?
এটি হাট বলতে এটি সার রাইন না দেয়, এটা আমি বলতে পারব না, কিন্তু এই জায়গার নাম হইলো পলাশপুর।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা ঠিক আছে, তো এমনি ভাইয়া আসলে দেখায় বা মানে দেখাশোনা করে এই ছাগলগুলো সবসময় অল টাইম, খাবার দেওয়া থেকে শুরু করে পরিচর্যা সবই করে ভাইয়া।
জি, সব সম্পূর্ণ।
আর এমনি ছাগলগুলো তো সবকিছু জানাই দিলাম। তো আপনারা ছাগলের মাংস ভিডিও চেয়েছিলেন, আমি আজকে ছাগলের ভিডিও পাইলাম, মানে ছাগল পেলাম তো ছাগলের ভিডিও দিয়ে দিলাম। ছাগলগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন।
এগুলার ভিতরে চর্বি পাইবো না, এগুলোর ভিতরে সব মাংস।
ফ্রেশ, হ্যাঁ হ্যাঁ।
মানে এগুলা তো মনে করেন যে সারাদিন সারা যে বিভিন্ন ভিতরে। এই
ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। আর ভাই ছাগল কি বিক্রি হবে নাকি?
এদিকে কিছু গরুর বাচ্চা দেখলাম।
ছাগল এটি এখন বিক্রি করবো না, এটি বিক্রি করতে করতে আরো প্রায় কুরবানিতে।
না, বিক্রি করাবো না।
আচ্ছা হ্যাঁ, ঢাকা নিউ রিসোর্টের এইখানে, হ্যাঁ
নিউ ঢাকা সিটি।
New Dhaka city, new Dhaka city,
হুম,
new Dhaka city রিসোর্টের মানে পলাশপুরে, Munshiganj, ঠিক আছে।
Palashpur, Sirajdikhan, Munshiganj.
আর ওগুলো কেমন লাগলো অবশ্যই জানাইতে পারেন। আর এপাশে ভেড়াও ছিল, এখন চলে গেছে। আর এটা তো একদম ওপেন, ঠিক আছে। এখানে মনে করেন আপনার চোখের সামনে এই যে এই ছাগল লতা পাতা খাইতেছে, ঘাস খাইতেছে নিজের ইচ্ছা মতো। এখানে তার আবদ্ধ হয় পালা হয় না, নিয়ম মাইনে পালা হয়। ওই যে দেখেন আরো ভেড়া আছে। তো ভাইদের অনেক পশু পাখি আছে, মানে ছাগল ভেড়া এগুলা। তো ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। আর অবশ্যই ভাইদের এখানে এসে দেখে যেতে পারেন, দেখে দুধ দেয় মানে ছাগল দুধ কয় কেজি হয় প্রত্যেকটা থেকে?
দুধ, হ্যাঁ হ্যাঁ দুধ প্রত্যেকদিন আপনার 1 লিটার দুধ দোয়াই, তো 1 লিটারের মধ্যে মনে করেন যে কিছু ছাগলের 4টা বাচ্চা দেয়, তো 4টা বাচ্চারা তো আর দুধ খাওয়াইতে পারে না, ওই দুধ আমরা ফিটার দিয়া মনে করেন খাওয়াই নয়, অন্য ছাগলের তো দুধ দেওয়া বা দুধ দোয়া ওই বাচ্চারা খাওয়াইতে হয়।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আর হাফ লিটার মনে করেন যে প্রত্যেকদিন স্টক থাকে।
হুম। আচ্ছা, আর এখানে তো সবই দেখাইলাম, মনে করেন আপনার সব মিলে দিলে খাসি আছে, ছাগি আছে, তারপরে পাটিও আছে, হ্যাঁ সব আছে, ঠিক আছে।
সব, সব আছে
আর সব জাতের, এখানে খালি দেশি না আবার খালি বিদেশি না, সব রকম আছে, হ্যাঁ মিলাই জেলা পাকিস্তান, তারপরে ওইদিকে আপনার তোতাপুরি।
জাতের। একটু ছাগল জঙ্গল দেখে ভিতরে ভিতরে আছে, মানে মেলা ছাগল বাইর করলে দেখা যায় অনেক ছাগল।
হ্যাঁ হ্যাঁ, অনেক ছাগল। আর এইগুলা তো মনে করেন সারাদিন মাঠে লাফাইতে লাফাইতে দৌড়ায়, মানে খেলে, মানে আবদ্ধ ভাবে পালে না, অনেকে যেভাবে পালে ওইভাবে পালে না, মানে নিজের ইচ্ছা মতো ঘাস খায়, হ্যাঁ ঘুরে, এরপরে সন্ধ্যাবেলা এরা বাসায় নিয়ে যায়, এরপরে এদের পরিচর্যা করে।
নিজের ইচ্ছা মতো, একবারে নিজের ইচ্ছা মতো। সারাদিন খাওয়ার পর সন্ধ্যাবেলা।
কিন্তু এমনি সাধারণত এখানেই থাকে। আর এখানে তো নিরিবিলি, কোনো বন্য পশু পাখিও নাই যে ওদের ক্ষতি করবে, এমন কিছু নাই।
না না,
এটা মানে গ্রাম্য এলাকা, এখানে ভাইরা পালতাছে, তো ভালো। আপনারা এগুলো কিন্তু কোরবানির সময় বিক্রি হবে, ঠিক আছে?
আরো ছাগল আছে আপনার প্রায় এই জায়গায় 150-200 ছাগল প্রত্যেকদিন ছাড়া হয়।
ও
আরো ছাগল আছে এই যে গ্রামতে বাইরে না, আরো প্রায় এখন 10টা বাজে, 11টার দিক দিয়ে বাইরে আরো মেলা ছাগল
আচ্ছা, তো সবাই আইসা দেখতে পারেন। আর যদি ছাগল নিতে চান তাহলে আইসা কথা বলতে হবে। যদি আপনার মনে করেন শখ থাকে নিতে পারেন। আর কোরবানি ছাগলটা এখন না, এটা হলো কোরবানি ঈদের হয়তো বা 15-16 দিন আগে বিক্রি শুরু করবে, তখন আপনারা নিতে পারেন এখান থেকে।
কুরবানি দেয়। হ্যাঁ,
আর এটা তো একদম ফ্রেশ হবে, ছাগলের সবকিছু বলেই দিল, চর্বিও কম হবে।
আবার এই যে নিউ ঢাকায় প্রোগ্রাম করতে আহে, রিসোর্টে প্রোগ্রাম করতে আইলো, মনে করেন যে ছাগল অনেক পছন্দ করে, কইরা বলে যে আমাদের একটা ছাগল লাগবে, তখন স্যারেদের সাথে কথা বললা আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। আর এইটা কি খাসি না পাকিস্তানি নাকি?
এটা খাসি। এটা হইলো আপনার রাম ছাগল।
রাম ছাগল।
হ্যাঁ, এটা আরো বড় হইব, অনেক বড় হইব।
ও রাম ছাগল আছে দেখেন। না এটি অনেক বড় হবে, সমস্যা নেই।
এটা পলাশপুর।
আচ্ছা ঠিক আছে।